বন্ধুরা, Awami League কি আবারও ক্ষমতায় আসবে এমন প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। দীর্ঘ ষোলো বছর শাসন করা ক্ষমতাধর প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। তবে কোটা বিরোধী ছাত্র আন্দোলনে এক কঠিন পরিস্থিতিতে ক্ষমতাচ্যুত হয়েছিলেন তিনি। আর বর্তমানে তিনি ও তার ক্ষমতাধর মন্ত্রীরা এক দেশ থেকে আরেক দেশে পালিয়ে বেড়াচ্ছেন। তবে অনেকেই তো মনে করছে তাদের আর পালিয়ে থাকতে হবে না, তারা আবারও ক্ষমতায় আসবে এবং দেশকে আগের মতো করেই শাসন করবে। সত্যি কি পারবে তারা আবারও ক্ষমতায় আসতে? আর কোন বিশেষ ক্ষমতা বলেই আবারও তারা ক্ষমতায় আসবে? তাছাড়া আরও জানবো যেসব কারণে আবারও Awami League কে বরণ করে নিতে পারে বাংলাদেশের জনগণ সে সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন শুরু করি। এবার অনেকেই ধারণা করছে ট্রাম্প শাসনে অন্তর্বর্তীকালীন সরকার বাইডেন প্রশাসনের মতো এতটা সমর্থন পাবে না। এদিকে পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে যাবে শেখ হাসিনা। আর তিনি আরো বলেন, শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, আর বাকিরা সবাই অবৈধ। আর শীঘ্রই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। শুধু তাই নয়, তিনি আরো বলেন, ঢাকা বিমানবন্দর থেকে তাকে স্যালুট করে নিয়ে যেতে হবে। এছাড়া তিনি বাংলাদেশকে হুমকি দিয়েছেন, বিদ্যুৎ ও খাদ্য পণ্য সহ যাবতীয় সবকিছু বন্ধ করে দিবেন বলেও স্মরণ করে দিয়েছেন তিনি। ইতিমধ্যে ভারতীয় ভিসা বন্ধ হয়েছে বাংলাদেশিদের জন্য, আর এজন্য অনেক জটিল রোগী কষ্ট পাচ্ছে। বাংলাদেশে ব্যবসা বাণিজ্য সীমিত করে দিয়েছে ভারত, আর তার মধ্যে শুভেন্দু অধিকারী এমন বক্তব্য যথেষ্ট গুরুত্বের যোগ্যতা রেখেছে। যাই হোক, তাহলে চলুন জেনে নেই যেসব কারণে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কথা সত্যি হয়ে যেতে পারে এবং শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসতে পারে। প্রথমত, বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে খুবই অসন্তোষ বিরাজ করছে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি আন্দোলনে সরব ছিল, তারাই এখন ডক্টর ইউনূস সরকারের উপর অসন্তুষ্ট। আর অনেকেই প্রকাশ্যে ডক্টর ইউনূস সরকারের সমালোচনাও করে ফেলেছেন। আর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে অনেকেরই রয়েছে নানান ক্ষোভ। কোনো উপদেষ্টাকে ভবিষ্যতের কাণ্ডারি হিসেবে চিহ্নিত করছে না কেউই। আর অন্যদিকে আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্র সংগঠনগুলো নিজেদের মধ্যেই বিভেদে জড়িয়ে পড়েছে। তাছাড়া কিছু সমন্বয়কের বিলাসী জীবন নিয়েও সন্দেহ বাড়ছে মানুষের মধ্যে। এমনকি সমন্বয়কদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও করেছে কেউ কেউ। সমন্বয়ক ও আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্র সংগঠনগুলোর মাঝে যে অনৈক্য বাড়ছে সেটা স্পষ্ট হয়ে উঠছে দিন দিন। বিশেষ করে ছাত্রদল ও ছাত্র ইউনিয়নের সাথে ছাত্র শিবিরের বিরোধ প্রকাশ্যে এসেছে। আর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের কথাও শোনা যায়। আর যেসব প্রোগ্রামে শিবির অংশগ্রহণ করে সেসব প্রোগ্রাম বয়কট করে ছাত্রদল ও ছাত্র ইউনিয়ন। আন্দোলনকারী পক্ষগুলো নিজেদের মধ্যে বিরোধে লাভবান করবে আওয়ামী লীগকেই এবং প্রশ্নবিদ্ধ করবে এসব ছাত্র সংগঠনগুলোকে। তাছাড়া দেশের নতুন নতুন নানাবিধ সমস্যার সৃষ্টি হচ্ছে। একদিকে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের আয় কমে যাচ্ছে, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় সবকিছুর উপরেই মানুষের ব্যয় বাড়ছে। আবার অনেকে বলতে শুরু করেছে, এর থেকে আগে অনেক ভালো ছিলাম, মন খুলে এখন রাস্তাঘাটে বের হতে পারছি না, সবসময় আতঙ্কে থাকছি, কখন যে মানিব্যাগটা গায়েব হয়ে যাচ্ছে, কখন যে লুট হয়ে যাচ্ছে, বাড়ি থেকে বের হয়েছি আর কি ঘরে ফিরতে পারবো কিনা। এছাড়া অন্তর্বর্তী সরকারের অনেকেই দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার কথাও জানিয়েছেন। আর তাই দেশের এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হয়তো দু বছর বা এক বছর। তবে দেশের এই উত্তাল পরিস্থিতিতে এখন দ্রুত নির্বাচন চায় বিএনপি। তাই উপদেষ্টা তিনিও ঘোষণা দিয়েছিলেন এ বছরের ডিসেম্বরে অথবা মার্চে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শেখ হাসিনার পক্ষে অন্তর্বর্তী সরকারকে সরিয়ে পুনরায় প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আগামী নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে পুনরায় ক্ষমতায় আসা সম্ভব আওয়ামী লীগের পক্ষে। নির্বাচন যদি আরও এক থেকে দেড় বছর পরে হয়, তাহলে হয়তো এতদিনে আওয়ামী লীগের জনপ্রিয়তা দুই হাজার আট সালের মতো হয়ে যাবে। দুই হাজার আট সালের নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় লাভ করে Awami League. বিপুল ভোটে আওয়ামী লীগের কাছে হেরে যায় বিএনপি। কোটা আন্দোলনকারীদের একটি অংশ যতটা শেখ হাসিনা বিরোধী, তার চেয়েও বেশি তারেক রহমানের বিরোধী। তারা যেসব সাধারণ শিক্ষার্থী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য আন্দোলন করেছিল, তাদেরও একটি বড় অংশ বিএনপিকে কখনোই ভোট দেবে না। সেক্ষেত্রে তাদের কিছু ভোটও Awami League পেতে পারে। আর অন্যদিকে কোটা আন্দোলনের নেতৃত্ব দেয়া আন্দোলনকারীরা যদি নতুন কোনো দল গঠন করে, আর সেক্ষেত্রে এটাও হবে আওয়ামী লীগের ক্ষমতায় আসার জন্য লাভজনক, কারণ বিএনপির ভোটগুলো ভাগ হয়ে কিছু ভোট তারাও পাবে। আর আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হয়, তাহলে আবারও ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। তাছাড়া নির্বাচনের মাধ্যমে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয় এবং বিএনপি ক্ষমতায় আসে, তাহলে পাঁচ বছর পর একই জনপ্রিয়তা থাকবে না বিএনপির। মানুষ আবারও বিএনপি সরকারের উপর বিরক্ত হবে এবং আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন বাড়বে। আর যেহেতু Awami League ও বিএনপি ব্যতীত দেশের মানুষের কাছে অন্য কোনো রাজনৈতিক দলের গ্রহণযোগ্য হওয়া একেবারেই অসম্ভব, তাই বিএনপির বিকল্প হিসেবে Awami লীগকে ক্ষমতায় আনতে হবে। আর বাংলাদেশের প্রেক্ষাপট ও সমাজ ব্যবস্থা অনুযায়ী Awami League ও বিএনপিকে বাদ দিয়ে তাদের সমান কোনো তৃতীয় দলের রাজনীতিতে আসা পুরোটাই অসম্ভব। কারণ যেসব মানুষ Awami লীগকে সমর্থন করে তাদের সকল ভালোবাসা বঙ্গবন্ধু ও শেখ হাসিনার প্রতি, আবার যারা বিএনপিকে সমর্থন করে তাদের সকল ভালোবাসা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার প্রতি। তাই মানুষের মন থেকে এই ভালোবাসা মুছে ফেলা কখনোই সম্ভব নয়, আর এই ভালোবাসা মুছে ফেলার জিনিসও নয়। যেহেতু এই দুই দলকে দেশের আশি থেকে পঁচাশি ভাগ মানুষ সমর্থন করে, তাই ঘুরে ফিরে তাদের মধ্যে থেকে কাউকে ক্ষমতায় আনতেই হবে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বলা যায়, সুষ্ঠু নির্বাচনে বিএনপি কখনো সারা জীবনের জন্য ক্ষমতায় থাকতে পারেনি আর পারবেও না। কেউ যদি মনে করে Awami League ক্ষমতায় আসবে না, তার অর্থ হলো কিয়ামত পর্যন্ত বিএনপি ক্ষমতায় থাকবে। আর কিয়ামত পর্যন্ত বিএনপির ক্ষমতায় থাকা পুরোটাই অসম্ভব এবং অবান্তর। তাছাড়া আরও এক বিশেষ মাধ্যমে Awami League ক্ষমতায় আসতে পারবে। Awami League তাদের দলকে সংস্কারের মাধ্যমে এবং শেখ হাসিনাকেও তারা সংস্কার করতে পারে। কারণ Awami লীগের যারা হাই কমান্ডে আছে তারা খুব ভালো করে জানেন এবং বোঝেন, শেখ হাসিনা যদি আবারও Awami লীগের হাল ধরে তাহলে Awami League আর কখনোই ক্ষমতায় আসতে পারবে না। এর কারণ এদেশের আঠারো কোটি জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে, শুধুমাত্র তার জেদের কারণে আর রাগের কারণে। তাছাড়া আগামী নির্বাচনে যদি Awami League অংশগ্রহণ করে তাহলেও বেশি লাভবান হবে Awami League. আবার যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেক্ষেত্রেও বেশি লাভবান হবে Awami League. নির্বাচন করলে নিজেদের জনপ্রিয়তা সমর্থনের বিষয়টি প্রমাণ করতে পারবে বাংলাদেশ Awami League. আর তাছাড়া ক্ষমতায় যেতে না পারলেও বিরোধী দলে থেকেও আবারও রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে দলটি। অন্যদিকে যদি নির্বাচন না করে, নির্বাচন করে সংসদে যোগ না দেয়, তাহলেও আরও বেশি লাভবান হবে দলটি। সেক্ষেত্রে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের মতো তারাও এই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে পারবে। Awami League নির্বাচনে না আসলে দেশের বেশিরভাগ মানুষ ভোট কেন্দ্রেই যাবে না, যেহেতু কোন দল জিতবে সেটি আগে থেকে নিশ্চিত হয়ে যাবে এবং জনগণের ভোটের আর গুরুত্ব থাকে না। তাই এমন ভোট দিতে কারোই অংশগ্রহণ থাকবে না। প্রকৃত বিরোধী দল ব্যতীত একটি অকার্যকর সংসদ প্রতিষ্ঠিত হবে। আর এর মাধ্যমে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের জন্য Awami লীগকে যেসব দায় মাথায় নিতে হয়েছে, সেই একই দায় মাথায় নিতে হবে বিএনপি, জামায়াতে ইসলামী সহ তাদের বিশ দলীয় জোটকে। গণতন্ত্রহীনতার প্রতি যাত্রা করবে বাংলাদেশ।
যা কারো কাম্য নয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে এখনো নতুন আছেন, অবশ্যই দর্শক আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।